আর এদিকে দেখো বন্ধুরা, এদিকে সূর্য প্রায় ডুবতে ডুবতে যাচ্ছে, এখন প্রায় সন্ধে হয়ে এসছে। যাব এখনই বেরিয়ে যেতে হবে এখান থেকে, কারণ এখানে জঙ্গল রয়েছে, হয়তো সাপও থাকতে পারে বা সাপ আছে। নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। আমি অশোক, তোমাদের বন্ধু, নিয়ে চলে এলাম আরও একটি নতুন ব্লগ। তো বন্ধুরা, Ashok Bhunia videos blog চ্যানেলে তোমাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। ভাবছি যে আজকের একটু আমাদের আশপাশ বা সবুজ মাঠ এগুলো দেখাবো তোমাদের। আর পাশেই রয়েছে আমাদের একটি কাশের বন, তো সেই ছোট্ট কাশের বনটিতে যাব আজকের। আর কিছুদিন পর তো দুর্গাপুজো চলে আসবে, তাই কাশের বন বা সবুজ মাঠ এই সময় কিন্তু একটা আলাদা সৌন্দর্য নিয়ে আসে। তাই তোমাদের জন্য আজকের যাব বিকেলে কাশের বন আর সবুজ ধান ক্ষেত দেখানোর জন্য। আর এখন তো পড়েছে প্রচুর প্রচুর গরম। এই দেখছো বন্ধুরা, একদম ঘাম বেরিয়ে যাচ্ছে চারিদিকে, আর প্রচুর গরম পড়েছে। শুনেছি যে নিম্নচাপ হওয়ার কথা আছে বা বৃষ্টি হওয়ারও কথা আছে একটা, তাই আর দেরি করব না। বৃষ্টি হওয়া মানেই তো চারিদিকে কাদা প্যাচপ্যাচে, আর কাশের সেই সৌন্দর্য, সেই তার ভালো লাগা, সেই বাতাসে ওড়া, সেই ভাবটা থাকবে না। তাই ভাবছি আজকের বিকেলেই যাব। আর আজকের বিকেলে যদি না যাই তাহলে হয়তো রাত্রে বৃষ্টিও হতে পারে, খুব তাড়াতাড়ি বৃষ্টি হওয়ার কথা আছে। যাই হোক, চলো দেখা যাক। বিকেলের ওয়েদারটা রোদ ঝলমলে, তাই মিঠে কড়া রোদ গায়ে মেখে বেরিয়ে পড়লাম সবুজ ধান ক্ষেতের দিকে। শরৎকালের এই প্রাকৃতিক পরিবেশ দেখতে সবারই ভালো লাগে। নীল আকাশ, সবুজ মাঠ আর সাদা পেঁচা তুলোর মতো মেঘ ভেসে যাওয়া সবার মনকে ছুঁয়ে যায়। কদিন আগে ভারী বৃষ্টি হয়ে গেছিল, তাই এখন ধান খেতে প্রচুর জল, এমনকি আলের উপর পর্যন্ত জল চলে এসছে। তাই আমাকে এখন প্যান্ট গুটিয়ে যেতে হবে এই সবুজ মাঠে। এই মাঠে এখন জল ভরাপূর্ণ, তাই যতই কষ্ট হোক প্রকৃতির এই দৃশ্য আমাকে ক্যামেরাবন্দি করতেই হবে।
তো বন্ধুরা চলে এসেছি মাঠে, দেখেছো কত জল। আর এই ট্রাইপডটা সঙ্গে নিয়েছি, দেখা যাক কতটা কাজ পাওয়া যায়, এই ট্রাইপডের কতটা কাজ রয়েছে। আর এই দেখো সামনেই ছোট্ট একটি কাশের বন, ভীষণ ভীষণ সুন্দর ভিউ আজকের বিকেলটায়। সবুজ ধানের ক্ষেতের মাঝে হাওয়া বয়ে আসে আজকে সাজে। নরম মাটির ঘ্রাণে ভরে সবুজ পাতায় সুর তুলেছে পড়ে। ধানের কাঁচা গন্ধ মিঠে স্বপ্ন বনে এই খেতে। মাঠের মাঝে হারাই আমি, প্রকৃতির মাঝে মন ভেসে যাই সবে। বিকেলের আকাশে রঙে ভরা কাশফুলে মাঠ সাদা সারা। হাওয়ায় দোলে শান্তির পরশ, প্রকৃতির বুকে নীরব সুখবর। সূর্যের আলো সোনার আঁচল, কাশফুলে দোলে নদীর কোল। মিষ্টি বাতাস জীবনের গান, শরতের দিনে প্রকৃতির প্রাণ। তো বন্ধুরা শেষমেশ চলে এলাম কাশের বনে, কিন্তু এসে দেখলাম যে কাশের ফুল যেভাবে হওয়ার কথা ছিল তা সেইভাবে কিন্তু দেখতে পাচ্ছি না। অনেক কাশফুল কিন্তু এই ঝড়ে, এর আগে যে ঝড় হয়েছিল সেই ঝড়ে সম্ভবত কাশফুল অনেক মারা গেছে বা শুকিয়ে গেছে অনেক ফুল, তার মধ্যে কিছু ফুল রয়েছে যেগুলো খুব কম সংখ্যক, বেশি নেই। যাই হোক, তোমাদের এই কাশফুলের বনটা এই শরতের বিকেলে তুলে ধরলাম, আশা করি ভালো লাগছে। আর এদিকে দেখো বন্ধুরা, এদিকে সূর্য প্রায় ডুবতে ডুবতে যাচ্ছে, এখন প্রায় সন্ধে এসছে। যাব এখনই বেরিয়ে যেতে হবে এখান থেকে, কারণ এখানে জঙ্গল রয়েছে, হয়তো সাপও থাকতে পারে বা সাপ আছে, অনেক জঙ্গল তো এখানে।
2 days later.
কাল রাত থেকে আমাদের এখানে প্রচুর প্রচুর বৃষ্টি হয়ে গেছে, আর একদম চারিদিকে শুধুই জল, ভীষণ খারাপ অবস্থা। একদম আমাদের বাইর পর্যন্ত জল এসে গেছে। এই দেখো, আমি জলে চলছি এখন, পুরো অবস্থা খারাপ, একদম আমাদের ঘর পর্যন্ত জল এসে গেছে। শুধুই জল আর জল। কাল রাত থেকে ভীষণ ভীষণ বৃষ্টি হচ্ছিল, এখন একটু বৃষ্টির প্রকোপ কমেছে। আর মেঘ এই দেখছো আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে ধীরে ধীরে সব কিছু। আশা করি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে।